Hello friend, good afternoon. সবাই কেমন আছো, কি করছো? তো এই যে আমি আছি এখন আমার বাবার বাড়িতে। তো কালকে এসেছি। আর এই যে আমি এখন এই জায়গাটা এত সুন্দর, কি বলবো, ফাঁকা জায়গা, আর চারিদিকে অনেক রকম সবুজ গাছপালা, আর দুপুরে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে, চারিদিকটা একদম মানে খুব সুন্দর লাগছে। আর আজকে তো শিব পূজা, আজ হলো নীল ষষ্ঠী। তো আজকে তো আমরা ভাত খাবো না, আজকে আমরা রুটি খাওয়া, মানে রুটি কেউ লুচি পরোটা যাই খাবে না কেন খাবে। আর যারা পুজো করছে তারা তো কিছুই খাবে না, একদম উপবাস থেকে ফল জল খাবে একদম, মানে পুজো শেষে আর কি। আর অনেকে আবার ফল, ঠাকুরকে ফল দিয়ে এসে, বাটা দিয়ে এসে শরবত ফল এইগুলো খেয়ে নেয়। আর যারা অঞ্জলি দেবে তারপর একদম অঞ্জলি শেষে খাবে। তো আমি যাই হোক আর এখন করি না, বিয়ের আগে করতাম, বিয়ের পর ছেলে হওয়ার পর থেকে আমার বন্ধ হয়ে গেছে, এমনি ষষ্ঠী করি। তো যাই হোক সবাই করছে, তো আমি যে এখানে আছি, তো মা রান্না বান্না করেছে, রুটি তরকারি করেছে, আমি খেয়েছি, স্নান করে এলাম আর কি। তো তোমরা কি করছো জানিয়ে দিও। চলো তোমাদের একটু চারিপাশটা ঘুরে দেখাই আর কি। তো দেখো এটা হলো পাশের জায়গা, এই জায়গাটা একজন কিনেছে, কতখানা জায়গা দেখো। আর এই জায়গাটা একটা নতুন বাড়ি হচ্ছে। আর এই যে আমাদের বাড়িতে জবা ফুল গাছ দেখো কত কলি ধরেছে, অনেক ফুল ফোটে, সবাই আসে এখানে ফুল নিতে। তো এখানে সবাই ফুল নিতে আসে। এই যে দেখো কত সুন্দর ফুল গাছ, অনেক রকম গাছ আছে আমাদের বাড়িতে। আর এই যে এটা হলো বেল গাছ, দেখো ওই যে কত বেল ধরেছে দেখো। ওই যে ওখানে আছে ডুমুর গাছ, এখানে পেঁপে গাছ, ওদিকেও পেঁপে গাছ, কলা গাছ আছে। আর এই যে এটা হলো আমাদের করমচা গাছ, করমচা গাছে ফুল চলে এসেছে, করমচা ধরবে, অনেক করমচা ধরে, সবাই নিতে আসে। আর এই যে দেখো একটা পাতি লেবু গাছ, কত লেবু ধরেছে দেখো আমাদের বাড়ির, দেখো কত লেবু ধরেছে। তো অনেক রকম গাছ আছে আমাদের বাড়িতে, ওদিকে পেয়ারা গাছ আছে। তো এই যে মার এখনও স্নান হয়নি, রান্না বান্না কমপ্লিট করলো, তো এখন পুজোর বাসন ধুলো, স্নান করে পুজো করবে। তো এই যে আমার মা, তাড়াতাড়ি স্নান করে নাও।
সারাদিন কাজ করে বেড়ায় আমার মা, কোনো আলতি নেই। তো আমাদের একটা তো বিরক্ত ব্যাপার আছে, মার কোনো বিরক্ত নেই আর কি, সারাদিন কাজ করে বেড়াবে, একটু রেস্ট পাই না, সব সময় কাজ করে বেড়াই। তো যাই হোক বন্ধুরা, তো আমি এখন এখানে আছি, কি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে ভেবে পেলাম না, তাই দুপুরবেলা থেকে একটা শুরু করে দিলাম ছোট্ট একটা লং ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ভালোবাসা দিও। আর ওদিকে দাদাদের ঘরে তো মিস্ত্রি লেগেছে, ওই যে ওদিকে মিস্ত্রি লেগেছে, ওইদিকে ঘর হচ্ছে। তো আর এই ঘরটা দেখতে পাচ্ছি, এই মাটির ঘরটা, এটা হলো আমার ঠাকুমা থাকতো, এখন ঠাকুমা তো আর নেই, পরলোক গমন করেছে। তো ঠাকুমার ঘরটা এই যেরকম অবস্থায় পড়ে আছে, চারিদিকে সবুজ আর সবুজ, জায়গাটা দারুণ, তাই না? কত সুন্দর পিকচার উঠছে দেখো। আর ওই যে টিন দিয়ে একটা ঘর আছে, ওই ঘরটা একটু বাবা, মানে বাবা করেছে, ওখানে বাবার মেশিন ঘর আছে, শাখাপত্র থাকে, বাবাও থাকে। তা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার পাশে থেকেও। আবার দেখা হচ্ছে নতুন একটা অন্য ভিডিওতে। টাটা।